এবার আমরা করব দুইয়ের এ দাগের অঙ্কটি। এই সমস্ত অঙ্ক করার আগে অবশ্যই বদমাস রুলটাকে আমাদের ফলো করতে হবে। কি বলা হয়েছিল? প্রথমে করতে হবে রেখা বন্ধনীর কাজ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে এর, তারপরে ভাগ, গুণন, যোগ, বিয়োগ। এবার দেখো এই অঙ্কটি আমরা কিভাবে করব। দুইশো ছাপ্পান্ন ভাগ, এখানে আছে রেখা বন্ধনী, তাহলে এই রেখা বন্ধনীর কাজটা আমরা আগে করব, এই রেখা বন্ধনীর কাজটা আমরা আগে করব। কিভাবে? ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? আট, ভাগ আঠারোকে নয় দিয়ে ভাগ করলে কত হয়? দুই, গুণন দুই। এবার দেখো এখানেও ভাগ আছে, এখানেও ভাগ আছে, তাহলে কোন ভাগটিকে আমরা আগে করব? অবশ্যই এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে প্রথম দিক থেকে শুরু করব। যদি সেম চিহ্ন থাকে তাহলে প্রথম দিক থেকে শুরু করো। তাহলে দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করো, কত হয়? বত্রিশ ভাগ দুই গুণন দুই, বত্রিশকে দুই দিয়ে ভাগ করো ষোলো গুণন দুই ইকুয়াল টু বত্রিশ, এটি হবে অ্যান্সার। এবার আমরা করব বি দাগের অঙ্কটি। কি দেওয়া আছে দেখো, ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা অবশ্যই আমরা আগে করব, কিন্তু তার মধ্যে আছে ভাগ এবং গুণ। ভাগ এবং গুণের মধ্যে কোনটি আগে আছে? ভাগ, তাহলে আমরা ভাগটা আগে করব। তাহলে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে কত হয়? নয় গুণন নয় বিয়োগ, এখানে দেখো ভাগ এবং এর আছে, তার মানে কোনটা আগে করতে হবে? এর, কারণ ভাগের উপরে আছে এর। তাহলে বাহাত্তর ভাগ আট নং বাহাত্তর, নয় নং একাশি বিয়োগ বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে কত হয়? এক। সেম সংখ্যার ভাগ সবসময় একই হয়, ইকুয়াল টু আশি, এটি হবে অ্যান্সার। সি দাগের অঙ্কটি দেখব। সি দাগের অঙ্কটি কি বলেছে?
দেখো এখানে আছে ফার্স্ট ব্র্যাকেট, তার উপরে আছে রেখা বন্ধনী, তাহলে রেখা বন্ধনী কাজটি সবার আগে করবো, তারপর first bracket, second bracket, third bracket, তারপরে সবার শেষে এটা করতে হবে, সবার শেষে এটা করবো। হ্যাঁ, তাহলে ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় যোগ সেকেন্ড ব্র্যাকেট উনিশ বিয়োগ আটচল্লিশ, এর আগে আছে ফার্স্ট ব্র্যাকেট। দেখো সাতান্ন থেকে সতেরো বিয়োগ করো কত হয়? চল্লিশ। ফার্স্ট ব্র্যাকেট শেষ করো, সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। ছিয়াত্তর মাইনাস চার মাইনাস ছয় যোগ উনিশ মাইনাস আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দাও কত হয়? আট। ছিয়াত্তর মাইনাস চার মাইনাস, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে ফেলো, কত হবে? এগারো। ছিয়াত্তর মাইনাস চার মাইনাস সতেরো। এবার দেখো এখানেও বিয়োগ আছে, এখানেও বিয়োগ আছে, কোন বিয়োগটা আগে করতে হবে? এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে প্রথম দিক থেকে শুরু করতে হয়, অর্থাৎ ছিয়াত্তর থেকে চার বাদ দেওয়া আগে কত হবে? বাহাত্তর। বাহাত্তর থেকে সতেরো বাদ দিলে পঞ্চান্ন, এটি হবে অ্যান্সার। এবার আমরা দেখে নেব দুই দাগের অঙ্কটি ছিল রেখা বন্ধনী, first bracket, second bracket, third bracket এর ভাগ গুণন যোগ বিয়োগ। দেখো ব্র্যাকেটের কাজগুলো আমরা অবশ্যই আগে করব। কত আছে যা আছে লিখে নিই, পঁচিশ গুণন ষোলো ভাগ ষাটকে পনেরো দিয়ে ভাগ করো কত হয়? ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবো অবশ্যই, কত হবে? চার বিয়োগ চার গুণন, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করো পনেরো ভাগ, এখানে দেখো গুণ ও ভাগ আছে, তাহলে গুণ ও ভাগের মধ্যে কোনটি আগে আছে? ভাগ, তাহলে অবশ্যই আমরা ভাগ করব, তারপরে আছে গুণন, পরে গুণন করব। তাহলে এখানে কি লিখবো? কুড়ি গুণন দুই। এবার দেখো গুণন ভাগ যোগ আছে, তাহলে কোনটি আগে করতে হয়? অবশ্যই ভাগ আগে করব, কারণ ভাগ ভাগের কাজ আগে, ভাগ আগে করতে হবে, তারপরে গুণন, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে পঁচিশ গুণন, দেখো ষোলোকে চার দিয়ে ভাগ করলে কত হয়? চার বিয়োগ চার গুণন পনেরো ভাগ, এখানে দেখো কুড়ি দুগুণ চল্লিশ, তাহলে আমরা চল্লিশ লিখে দিই।
এবার দেখো তারপর কি আছে, গুণ করতে হবে, তারপরে সবার শেষে বিয়োগ করতে হয়। চার পঁচিশ একশো বিয়োগ চার পনেরো ষাট ভাগ চার চল্লিশ ভাগ চল্লিশ ইকুয়াল টু এক। এবার আমরা দেখব ই দাগের অঙ্কটি। ই দাগের অঙ্কে কি বলা আছে, একটা রেখা বন্ধনী আছে, তাহলে রেখা বন্ধনী কাজটা আগে করব। এই দেখো এখানে একটা রেখা বন্ধনী আছে, তাহলে রেখা বন্ধনী কাজটা আগে করব। তাহলে কিভাবে লিখবো আমরা, থার্ড ব্র্যাকেট দাও, ষোলো ভাগ বিয়াল্লিশ, আটত্রিশ আর দুই কত হয় চল্লিশ, বারো ভাগ ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে দাও, চার ছয় চব্বিশ গুণন দুই যোগ চার। এবার দেখো ব্র্যাকেটের কাজগুলোকে শেষ করো, ষোলো ভাগ বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত হয় দুই, এখানে কিছু না মানে এর আছে অবশ্যই, পরে লিখবো আমরা। এখানে কত আছে চার গুণন দুই যোগ চার, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় আট, এর বারো ভাগ চার গুণন দুই যোগ চার, আট বারো ছিয়ানব্বই ভাগ চার গুণন যোগ দুই যোগ চার। তাহলে ভাগটা আগে করো, কত হবে ভাগ করলে চব্বিশ গুণন দুই যোগ চার, চব্বিশ দুগুণ আটচল্লিশ যোগ চার কত হবে বাহান্ন। এটি হবে আমাদের অ্যান্সার।